এ ভাই কোথায় গেছিস?
আরে ভাই জুলিতে বাড়ি দিচ্ছে।
তোর জুয়াই হবে, জীবনেও পড়বি না।
কি বললে?
ভাই আর কোনোদিন বলবো।
শালার বলছে আমার পটবে না, শালা আজকে পটেই ছাড়বো।
জুলি ছুরাটা কে রে দেখ তো।
আমি
তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি তাই তো তোমাদের বাড়ি আইছি।
তুই ভালোবাসলে আমি তোকে ভালোবাসি না।
কেন আমার মধ্যে কি কমে আছে?
তুই নেশা করি পালা ছুরা পালা পালা ছুরা পালা আমাদের বাড়ি থেকে পালা।
এ ভাই মন খারাপ করে বসে আছিস কেন?
এইখানে আয়, আমি বলছি সব।
হ্যাঁ ভাই বল।
আর বলি না ভাই, আমি ওই জুলিতে বাড়ি দিয়েছিলাম, জুলি আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে।
তোকে আগেই বললাম ওই জুলির কাজ যাই না, ও তোকে ভালোবাসে না। তুই মন খারাপ করি না, আমাদের বাগানে একটা সাধু বাবা আছে, ওইখানে যা, তোকে কিছু না একটা কিছু করে দিবে, ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ ভাই সত্যি? ঠিক আছে ভাই, তাহলে তুই বাড়ি যা, আমি যাই।
ঠিক আছে ভাই তুই যা, বাদ যা।
সাধু বাবা, সাধু বাবা, আমার গ্রামের একটি মেয়েকে আমি ভালোবাসি, কিন্তু ও আমাকে ভালোবাসে না।
বালক, এই ব্যাপার এলে জল টোলে,
এই জন্য আমি কি করব?
এই জলটা তুই যাকে খাওয়াবি সেই তোর প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ সাধু বাবা সত্যি? ধন্যবাদ সাধু বাবা, তাহলে আমি গেলাম। আজকে জুলিকে এই জলটা খয়েন পটেই ছাড়বো। ইয়েস। দাদি জুলি কোথায় আছে?
জুলি ঘরে আছে।
দাদি তাহলে এই তো জুলিকে দিয়ে দিবে।
ঠিক আছে ভাই। জুলি জুলি দাদি সকালে ওই ছোড়াটা আইছিল না, ওই ছোড়াটা জলটা দিল। দাদি দাও, খেলো পানিটা খাও।
যাই দেখি জুলি তো মনে হয় এতক্ষণে জলটা খেয়েই লিছে।
জান তুমি আলছো
হ্যাঁ দাদির আবার কি হলো?
দিয়ে
এই দাদি এখানে এসো। এই দাদি।
জান
বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
কি হলো রে বালক, তোর তো হাঁপাচ্ছিস কেন?
বাবা তুমি যে এই পানিতে দিয়েছিলে না, সেই তো ভুললে ওর দাদি খেয়ে লিছে।
হেলে জড়ি ফেটে লে তোর গার্লফ্রেন্ড দাদিকে খুন দিবি, তোকে দুই চোখে আর দেখতে পারবি না।
ঠিক আছে সাধু বাবা, আমি দিলাম তাহলে।
যা।
এই বাবু শুনতো, এই জোরে বেটে জুলে দাদিকে দিস তো।
কি হলো? ঠিক আছে। ও কে বললো তোমার কিছু মনে নাই, বোধহয় জুলে গেছে খেতে বলে। ও জেল বলে তো খেতে। ঠিক আছে।
এবার তো মনে হয় সব ঠিক হয়ে গেছে, দেই দেখি। যত জ্বলন শালা ওই সাধু বাবার।